কি বলবেন
কিছু বলার নাই, পার্কিং প্যানে মেজাজ গরম আছে,
গাড়ি নিয়ে ঝামেলা আছে।
গাইস,
গাড়ি নিয়ে ঝামেলা আছে, গাড়িতে কেউ আয়েন না, টেনশন। এর থেকে ভালো আপনারা ট্রেনে আহেন, সাথে সাথে আইডাই বাস, যেখানে মন চায় এই পানির ভিতরে ফাল দিলেই হয়।
গাড়ি তো অনেক টেনশন। আমরা এখানে আধা ঘন্টা পর্যন্ত টাইম লস করছি।
আধা ঘন্টা টাইম লস করছি বাস, ওখানে আমরা ওখানে বাস ডাইরেক্ট গাড়ি নিয়েই কলিকো যাইতাছি গা আর একটা বিচে।
পার্কিং, একটা পার্কিং নিয়ম, কিন্তু পার্কিং
এই বিচে নামবো না, একজনের পছন্দ হয় না, লোকজন নাই,
হুম। বারবার কি
গোসল করতে আইছে না লোক দেখতে আইছে আল্লাহ জানে।
মানুষ দেখতে মানুষ সুন্দর।
বেশি
না, এক জায়গায় কি বারবার ভালো লাগে।
Whispers through the window pane,
parking
heart torn apart by the whispered rain. Candles flicker like the love we had, silent echoes of the dreams gone bad. We spoke in circles 'neath the summer moon, promises shattered, vanished far too soon. Now the shadows fall where your laughter lay. Ghosts of memories haunt the break of day. Shattered stars, broken dreams, lost in the pain of what it means to love and lose, to crash and burn. In the ashes, bitter lessons learned. Photographs turning yellow with age, happy moments trapped in a timeless cage.
কলিকো হইছে কমু
I trace the lines of where we've been.
Sono
Paper cuts bleed from the places unseen. Dust and echoes in the empty hall. Love's old echoes, now just a dying fall. Reflected smiles in the broken glass. Time moves forward, but memories trespass.
কলিকো Fiona
A promise stolen, a future turned gray. Drowning in the tears of yesterday. We were a story with no clear end.
আমাকে
টাকা আছে,
Lost chapters left where the heart won't mend.
দেখতে মনে হয় গরিব। Tesla নিয়ে ঘুরতেছে ফ্রান্সে, ঠিক আছে।
Photograph.
তো শেষ পর্যন্ত এসে পড়লাম লাগোতে। তো গাড়ি নিয়ে আসছি, অবশ্য অনেক ঝামেলা হয়েছে, 1 ঘন্টা পর্যন্ত আমরা পার্কিং খুঁজছি। তো এটা হয়েছে যে আপনার পিওনা স্টপ, কলিগোতে লুঙ্গো লাগো, এখানে গোসল করে মজা পাবেন না। তো আপনারা কলিগো থেকে এক স্টপ পিওনাতে নামবেন, নামে আপনারা ট্রেনে আসলে বেশি ভালো হয়, গাড়ি নিয়ে আসলে একটু ঝামেলাই হয়, কারণ গাড়িতে পার্কিং পাই নাই। তো ওই যে আমি গাড়ি স্টেশনের পাশেই ভিতরের সাইডে পার্কিং করে দিছি। ওই যে দেখেন ট্রেনও আসছে কলিগোর থেকে।
দেখি কিরকম মানুষ গ্যাদারিং।
চলো, তো এই হয়েছে গাড়ি পার্কিং করে দিছি আপাতত। এখন আমরা চলে যাব। এই যে দেখেন আপনাদেরকে ট্রেন দেখাই, ট্রেন আসছে পিওনা স্টপ। তো গাড়ি পার্কিং করতে অনেক ঝামেলা হয়েছে এখানে, এই যে গাড়ি। তা এখন আমরা চলে যাব বিচে।
To love and lose, to crash and burn. In the ashes, bitter lessons learned.
এখন আমরা যাইতেছি বিচের দিকে।
Dust and echoes in the
গাড়ি নিয়ে অনেকটা ঝামেলা হয়েছে, এই জন্য বলি যে আপনারা গাড়ি নিয়ে আসেন না।
love's old
গাড়ি নিয়ে আসা অনেকটাই ফ্রি, অনেকটাই মজা, কিন্তু পার্কিং পাওয়াটা অনেক টাফ। তো মনে করি যে ট্রেনে আপনারা টেনশন ছাড়া নিজের গাড়ি বাসায় রেখে আসতে পারেন। মিলানো থেকে, মনসার থেকে আপনারা কলিগো ট্রেন নেবেন, কলিগো থেকে এক স্টপ পিওনা, ওইখানে আপনারা আসতে পারেন। তো চলেন আপনাদেরকে বিচে নিয়ে যাব। এখন আমরা এসে পড়ছি, এই যে দেখেন বিচ, সুন্দর একটা পজিশন। তো এইখানে আপনারা চাইলে খাবার দাবার নাও নিয়ে আসতে পারেন, এখানে সব কিছু ব্যবস্থা আছে। এই যে দেখেন, দেখছেন পানিনি, বিবিটি, জেলাতে সবই পাওয়া যায়। তো চলেন আপনাদেরকে বিচে নিয়ে যাই। কি এখন জায়গা খোঁজো, লোক ছাড়া ভাল লাগে না, এখন জায়গা খোঁজো। কই যাবা?
এদিকে আছে, ওদিকে জায়গা।
ইয়া করে দিয়ে রাখছে,
হ্যাঁ কি
ইয়া দিয়ে রাখছে কতটুকু জায়গা পর্যন্ত যাওয়া যাবে।
certo, c'è una posizione.
Midnight whispers through the window pane, heart torn apart by the whispered rain. Candles flicker like the love we had, silent echoes of the dreams gone bad. We spoke in circles neath the summer moon, promises shattered, vanished far too soon. Now the shadows fall where your laughter lay.
আমরা তো রোদ্রে যাই পারবো না,
Ghosts of memory haunt the break of day.
রোদ্রে
We scattered stars, broken dreams, lost in the pain of what it means to love and lose, to crush and burn.
ওই জায়গায় খালি আছে দেখছো, এই জায়গায় পারবা কইতেছে ওই পাথরের দিকে। তো সেই লাউ দিতে হইল,
In the ashes, bitter lessons learned.
ওইদিকে ইয়ে আছে, জায়গা আছে ওইদিকে।
তো সেই লাউ দিতে হইল পাথরের দিকে এসে।
Photographs turning yellow with age, happy moments trapped in a timeless cage. I trace the lines of where we've been. Paper cuts bleed from the places unseen. Dust and echoes in the empty hall. Love's old echoes now just a dying fall. Reflected smiles in the broken glass. Time moves forward, but memories trespass. A promise stolen, a future turned gray, drowning in the tears of yesterday. We were a story with no clear end. Lost chapters left where the heart won't mend. Dust and echoes in the empty hall. Love's old echoes now just a dying fall.
বালিশ আর সাইদুলের মধ্যে দিতেছে।
We were a story with no clear end. Lost chapters left where the heart won't mend.
Soft winds blow across the night. Stars so bright in the sky. Whispers low, gentle light. Dreams take flight in the sky. Feel the land under feet. Hear the beat of our hearts. Mountains high, touch the clouds. Voices loud in our minds. Lost and found in this place. Space and time interlace.
যেমন কি স্টেশনে গাড়িটা রাখছিলাম, তো এখানে রিক্স গাড়িটা রাখা। এখন আমি নিয়ে যাবো ডাইরেক্ট পার্কিংয়ে, যেখানে প্রাইভেট পার্কিং 5 টাকা সারাদিন, আপনারা চাইলে ওখানে পার্কিং করতে পারেন। আমি পার্কিংয়ে চলে যেতেছি, আপনাদেরকে দেখাবো যে এখানে 5 টাকা পুরা ঘন্টা একবারে বিচের লগে পার্কিংটা পাবেন। এই যে দেখেন আশেপাশে রেস্টুরেন্ট আছে, আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। তো চলেন চলে যাব পার্কিংয়ে। এখানে ক্যাম্পিংও করতে পারেন, ক্যাম্পিংয়ের লিগে আলাদা সিস্টেম আছে। চলেন আপনাদেরকে দেখাবো একবারে বিচের লগে পার্কিং 5 টাকা সারাদিন। এই যে দেখেন পার্কিংয়ে ঢুকতেছি আমি, এই যে সামনে বিচ দেখা যাইতেছে। তো এখানে বেশিরভাগ টুরিস্ট লোকজনই আসে। এই যে দেখেন পার্কিং এ ঢুকতেছি। তো দেখেন এইভাবে 5 টাকা সারাদিনের জন্য পার্কিং করে রেখে দেবেন, একবারে মানে বিচের লগে আপনার এই পার্কিংটা। দেখেন বিশাল বড় জায়গা নিয়ে। এই যে এখানে বিচ, আপনাদেরকে বিচে নিয়ে যাই।
গাড়ি নিয়ে এলে আপনারা কিভাবে পার্কিং করবেন, পার্কিংয়ের বেশিরভাগই ঝামেলা থাকে গাড়ির। তো অনেক কষ্ট হয়েছে অবশ্য আমাদের, কিন্তু শেষ পর্যন্ত একটু রেস্টে আছি। এই যে আমার কাজানরা দেখেন, এইভাবে পার্কিং প্লেস, এই যে হচ্ছে বিচ, তো এই যে হচ্ছে সুযোগ সুবিধা প্রাইভেট পার্কিংয়ের, এখানে সব কিছু আছে, ফ্যামিলিদেরকে নিয়ে আসতে পারেন। জু আছে এখানে।
Hear the beat of our hearts. Feel the land under feet. Hear the beat.
তো ভিউয়ার্স, এখানে অনেক বাতাস ছাড়ছে, তো আমরা এখন ফেরত যাব মান্দেল্লো দেল লারিওতে। তবে এখানে অনেক মজার জায়গা ছিল, ফ্যামিলিদেরকে নিয়ে আপনারা চাইলে আসতে পারেন। তো ভিউয়ার্স, আবার আমরা সেই মান্দেল্লো লারিওতে এসে পড়ছি। আজকে তিনটা বিচ ঘুরে হয়ে গেছে আমাদের, উলচো বিচ আর কলিকো আর পিওনা। জুতা খুললে আহ। আজকে তিনটা বিচ ঘুরছি, ওই বিচে একটু ফ্যামিলি লোকজন বেশি, এই জন্য আমরা আইসা পড়ছি। এখন আমরা মান্দেলা লারিওতে আছি। এই যে আমার কাজান, আবার এসে পড়ছি। তো ভিউয়ার্স, এই তো ছিল আজকের দিনটা আমাদের, সুন্দর গেছে। তিনটা লেকে ঘুরছি, সুন্দর সুন্দর প্লেস এখানে আছে, তো আপনারা চাইলে আসতে পারেন। আর কি বলার, কিছু বলার নাই। আর ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। আমি যাইতেছি মারে পুলিয়া, ওইখানে দেখা হবে আপনাদের সাথে। তো লেকের সাথে সাথে এখানে বাচ্চাদের খেলার পার্কও আছে। এটা হচ্ছে মান্দেল্লো লারিও। এই তো ছিল আজকের দিনটা। আল্লাহ হাফিজ।